বন্ধুরা, লন্ডনে সুখের দিন শেষ, শীত পড়ে যাচ্ছে, সেপ্টেম্বর মাস। স্কুলের সামনেটায় কাজ হচ্ছে বলে কত সেফটি সিকিউরিটি, এই যে অস্থায়ী একটা রোড করে দিয়েছে। প্যারেন্টসরা সব অপেক্ষা করছে, বাচ্চার স্কুল ছুটি হবে এখন। আমি আমার ফ্ল্যাটে যাচ্ছি। যে স্কুলটা প্রাইমারি স্কুল, একদম সামনে আমার ফ্ল্যাটের। দেখুন, বিদেশের বাড়িতেও পাঁচিলের উপরে বেড়াল। এদেরকে এখানে দুধের can tan সব দিয়ে যায়। এই যে তাকিয়ে দেখছে, কি রে কি রে, এক একটা স্বাস্থ্য কি। তার বাসায় যাচ্ছে। এবার আমি দরজাটা লাগিয়ে দিই। এখানকার ইস্কনে এই পাতা দিয়ে পুজো দেয়, এখানে তুলসী পাতা বলে। আজ থেকে খুব ঠান্ডা লাগবে, এতদিন লাগেনি, তাই আজকে খিচুড়ি করব। একবারে ঠান্ডাতে জমে যাবে খিচুড়ি। এদিকে মুগ ডালটা ভাজছি, আর এই আলু, তারপর ওই গাজর, ফুলকপি, বিনস কেটে নিয়েছি। তাহলে খিচুড়িটা করি। আজ পেঁয়াজ রসুন দিয়ে করব খিচুড়িটা। এই যে রসুন ছাড়িয়ে রেখেছি। ডাল ভাজাটা মোটামুটি হয়ে এসছে, আরেকটু হবে। এই ডালটা দানাটা একটু বড়, কিন্তু গলে যায়। এখানকার সব ডালই দেখি, ছোলার ডাল, বিউলির ডাল, জানি না হয়তো বাইরের দেশ বলে ভালো জিনিসটা পাঠায়, গলে যায়। নিচের ফ্ল্যাটের মেরামতির কাজ করতে এসছে, দেখুন কত বয়স্ক মানুষ। এখানে বয়স্ক মানুষরাও এভাবে পরিশ্রম করে। এবার পেঁয়াজ রসুনটা ঢেলে দেব। পেঁয়াজ রসুনটা একটু হালকা ব্রাউনি ব্রাউনি করে নিই, তারপর খিচুড়িটাতে ঢেলে দেব। মশলাটা দিয়ে দিয়েছি ফোড়নের, এবার একটু নেড়ে একটু মিশিয়ে দিই।
সুন্দর হয়েছে। খেতে বসে গেছি। এই দেখুন খিচুড়িটা, আর একটা অমলেট নিয়েছি, এই যে অমলেটটা, আর আচার আছে। এই মাখা শুরু করছি। একটু আগে কত মেঘলা ছিল, এখন এই রোদ। কিন্তু জানলা খুলতে পারছি না, এটা একটা জানলা কিন্তু আমার ঘরের জানলা খুলতে পারছি না, তার কারণ প্রচণ্ড ঠান্ডা আজকে থেকে। আজকে হলো 11 তারিখ, সেপ্টেম্বরের 11। দেখুন অবস্থা। এই ছোলাটা সেদ্ধ করব, সেদ্ধ করে দই আর শসা আর পেঁয়াজ কুচিয়ে খাবো, দারুণ লাগে খেতে। ওই দেখুন, ওই যে পায়রা। এখানে মজার ব্যাপার কি বন্ধুরা জানেন, আমাকে ফোন করেছে জিপি সার্জারি বলে আমাদের ওখানে মেডিকেল, যেমন আপনার হসপিটাল সেরকমই আর কি। ফোন করে জিজ্ঞেস করছে আমার শরীর কেমন আছে। এখানকার রুলস, ডাক্তাররাই জিজ্ঞেস করে মানে আমি শরীর ঠিক আছে কি না। আর আমরা তো গিয়ে দেশের বাড়িতে গিয়ে গিয়ে কোনো শরীর খারাপ হলে মানে বসে থাকতে হয় তীর্থের কাকের মতো, আর এখানে ডাক্তারদেরই দায়িত্ব ফোন করে খবর নেওয়া। তারপর বলে দেয় ব্লাড প্রেশার, তারপরে সুগার সব হয়েছে কি না, বা চেক করানোর জন্য যেতে বলে। রাত হয়ে গেল, এবার শোয়ার পালা। সারাদিনের কর্ম শেষ হলো। এই দেখুন লেপ গা দিতে হয়। ওই যে আরেকজন পড়াশুনো করছে।